আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগের রুটিন সম্পর্কে আলোচনা করব। ব্যবস্থাপনা বিভাগ পরীক্ষা শুরু হবে আপনাদের দুপুর একটায় এবং পরীক্ষা হবে চার ঘন্টা আশি নাম্বারের। এটা হচ্ছে লিখিত এবং বিশ নম্বরের ইনকোর্স রয়েছে, এটা আগেই হয়ে গেছে আপনাদের। তো প্রথম পরীক্ষা রয়েছে একুশ পনেরো শূন্য এক, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, দশ তারিখে দশ মাসে দুই হাজার চব্বিশ সালে এটা অনুষ্ঠিত হবে, বৃহস্পতিবার পরীক্ষার দিন। পরীক্ষার প্রথম দিন মানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষার দিন আপনারা এক ঘন্টা আগে, কমপক্ষে এক ঘন্টা আগে পরীক্ষার হলে পৌঁছাবেন, অর্থাৎ দুপুর বারোটায়। আর পরবর্তী দিনগুলোতে আধা ঘন্টা আগে পৌঁছালে যথেষ্ট, অর্থাৎ সাড়ে বারোটায়, ঠিক আছে। এর পরবর্তী পরীক্ষা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি, এটা শনিবার আছে উনিশ তারিখ। পরে হিসাব বিজ্ঞান নীতিমালা বাইশ তারিখে আছে। ব্যবসায় পরিচিতি এটা ছাব্বিশ তারিখে রয়েছে। হিসাব বিজ্ঞান নীতিমালা এই সাবজেক্টটা যদি আপনারা অল্প সময় পরেই পাশ করতে চান তাহলে আমাদের সাত দিনের সুপার ফাস্ট ব্যাচ রয়েছে। খুবই দ্রুত সময়ে গোছালো পদ্ধতিতে যেভাবে পাশ করতে পারেন আমাদের ব্যাচে ওইভাবে সব কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ব্যাচে পড়তে পারেন। এরপর রয়েছে ব্যবসায় পরিচিতি ছাব্বিশ তারিখ শনিবার, তারপরে ব্যবস্থাপনা নীতিমালা আঠাশ তারিখ সোমবার এবং সবশেষে বাজারজাতকরণ নীতিমালা ছয় তারিখ এগারো মাস, এটা বুধবার পরীক্ষা রয়েছে। এই হচ্ছে পরীক্ষার রুটিন, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এখানে ডেটগুলো দেওয়া আছে। তো আমাদের যে প্রাইভেট ব্যাচের কথা বললাম আমরা, আমাদের এই ব্যাচগুলো এই মুহূর্তে ভর্তি অ্যাভেলেবল রয়েছে। এখানে ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলোই আমাদের কাছে পড়তে পারবেন। জবের জন্য আমাদের কোর্স রয়েছে। এরপরে ফার্স্ট ইয়ারে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই কোর্সে যুক্ত হতে পারবেন। সেকেন্ড ইয়ারে principles of finance, math, communication এই তিনটাতে যুক্ত হতে পারবেন। এই যে পেমেন্টগুলো দেখছেন এগুলো শুধুমাত্র একবার পেমেন্ট করতে হবে, একটা সাবজেক্ট সম্পূর্ণটাই শেষ করতে, প্রতি মাসে পেমেন্ট করতে হবে না। আর পরবর্তীতে থার্ড ইয়ারে রয়েছে business statistics, management accounting, taxation in Bangladesh. Fourth ইয়ারে রয়েছে financial management, investment management, project management এবং ভাইভা ভয়েস ভাইভা ভোসি। এরপরে মাস্টার্সে যারা উঠবেন আর কি, মাস্টার্সের জন্য বিজনেস রিসার্চ, ভাইভা ভয়েস এই দুইটা ব্যাচ আছে। এরপরে যারা প্রিলিমিনারি মাস্টার্স তারা business statistics, management accounting, হুম viva voce এই ব্যাচগুলো আপনারা পড়তে পারবেন আমাদের কাছে। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করতে পারেন। এটা রুটিন, আপনারা চাইলে রুটিনটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানেও এটা আমাদের প্রাইভেট ব্যাচের তালিকা, আপনারা চাইলে প্রাইভেট ব্যাচের তালিকাটাও স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।